নমস্কার বন্ধুরা, ভাস্বতী রান্নাঘরের তরফ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আজ আবার হাজির হয়ে গেছি একটা গাঠি কচুর দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে। গাঠি কচু আপনারা অনেকেই অনেকভাবেই খেয়েছেন, আমিও অনেক রেসিপি আপনাদেরকে শেয়ার করেছি, কিন্তু আজকে একটু অন্যরকমভাবেই গাঠি কচুটা রান্না করব। তাই জন্য বাইরের খোলামেলা পরিবেশে গাঠি কচু নিয়ে চলে এলাম। গাঠি কচু বসে চোকলা ছাড়িয়ে এবার এগুলোকে কাটছি। কাটা হয়ে গেলে রান্না করতে যাব। আপনাদের সাথে শেয়ার করছি, আপনাদের কেমন লাগছে জানাবেন। এইভাবে লম্বা লম্বা করে সব গাঠি কচুগুলোকে আমি এক এক করে কেটে নেব। লম্বা লম্বা সরু সরু করে সব গাঠি কচুগুলোকে আমি কেটে নিচ্ছি প্রথমে। সবটা গাঠি কচুই কাটা হয়ে গেছে, আর এই টুকরোটুকু বাকি আছে। বাড়ির ছাদে বসে আজকে খুব আরাম করে সবজিগুলো কেটে নিলাম। এবার নিচে যাব, নিচে গিয়ে রান্না শুরু করব। ছাদ থেকে নেমে রান্নাঘরে চলে এলাম। রান্নাঘরে এসে গ্যাস অন করে কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দিলাম রান্নার পরিমাণ মতন সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, এবার ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি হাফ চামচ কালো জিরে। ফোড়নটা থেকে ভালো করে গন্ধ বেরোচ্ছে, ফোড়নটা হয়ে গেছে। এবার আমি কেটে রাখা গাঠি কচুগুলো এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। সবটা গাঠি কচু দেওয়া হয়ে গেছে কড়াইতে। এবার এটার মধ্যে পরিমাণ মতন লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে বেশ কিছুক্ষণ সময় ধরে সাঁতলে নেব। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী লবণ ব্যবহার করবেন। দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়ো।
এবার হলুদ আর লবণ দিয়ে ভালো করে গাঠি কচুটা সাঁতলে নেব। গাঠি কচুটা সাঁতলানো হতে থাক, এই ফাঁকে একটা মশলার পেস্ট রেডি করে নিচ্ছি। নিয়ে নিচ্ছি এক চিমটে লবণ, নিচ্ছি ছ চামচ সাদা সর্ষে। আপনারা সাদা সর্ষের বদলে কালো সর্ষে বা দুটোকে মিক্স করেও ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি সাতটা কাঁচা পাকা লঙ্কা। লঙ্কাটা আপনারা যেরকম ঝাল খান সেটা বুঝে ব্যবহার করবেন। দিয়ে দিচ্ছি সামান্য একটু জল। এবার মশলার পেস্টটা রেডি করে ফিরে আসছি। মশলার পেস্টটা রেডি হয়ে গেছে। মশলার পেস্টটা রেডি হতে হতে গাঠি কচুটা বেশ ভালো করে সাতলানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব বেটে রাখা সর্ষে কাঁচা লঙ্কার পেস্টটা। দিয়ে দেবো সামান্য একটু জল। এই মগটার হাফ মগ জল আমি দিচ্ছি। এবার একটু ওপর নিচ করে দিলাম। দিয়ে দিচ্ছি এইভাবে মাঝ বরাবর চিড়ে নেওয়া তিনটে কাঁচা লঙ্কা। ওপর দিয়ে লঙ্কাগুলো দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেব ওপর থেকে কাঁচা সর্ষের তেল।
শুরু করি? হ্যাঁ।
এবার একটা থালা দিয়ে ঢেকে দেব। ঢাকা অবস্থায় এটা পনেরো মিনিট রান্না হতে থাকুক। পনেরো মিনিট পর আমি ফিরে আসছি। পনেরো মিনিট পর ফিরে এলাম বন্ধুরা। দেখুন রান্নাটা একদমই হয়ে গেছে। গাঠিও খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ওপর থেকে সামান্য একটু চিনি দিয়ে দেব। জাস্ট শুধু স্বাদটা ব্যালেন্সের জন্য একটু চিনি দিয়ে দিলাম। আর দিয়ে দেবো একটু কাঁচা সর্ষের তেল। এবার গ্যাসটা অফ করে দিচ্ছি, দিয়ে আমি গরম গরম পরিবেশন করছি। রেডি হয়ে গেল আমার গাঠি কচুর এই অসাধারণ দুর্দান্ত স্বাদের রেসিপি। এটাকে আপনারা গাঠি কচু ভাপাও বলতে পারেন। এটা গরম গরম ভাতের সাথে খেতে দুর্দান্ত লাগবে। আপনারা একবার হলেও এইভাবে ট্রাই করবেন, কথা দিচ্ছি দারুণ লাগবে খেতে। আমার এই রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিও ক্লিক করবার অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ আসি, আবার দেখা হবে এরকমই কোনো রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে। ততক্ষণের জন্য টাটা।